ওষুধ খাওয়ার সময় আপনি কি ট্যাবলেট ভেঙে খান? কখনো কি ভেবে দেখেছেন এটা ঠিক না ভুল? আজ আমরা ট্যাবলেট ভেঙে খাওয়ার ভয়াবহতা সম্পর্কে জানব। আপনি কি কখনো ট্যাবলেট ভেঙে খেয়েছেন সহজে গিলে ফেলার জন্য বা অর্ধেক ডোজ নিতে? হয়তো ভেবেছেন এই অর্ধেক খেলেই তো হবে, কিন্তু আপনি কি জানেন আপনার এই ছোট্ট একটি ভুল আপনার স্বাস্থ্যের জন্য কতটা মারাত্মক হতে পারে? আজকে আমরা মেডিকেল এবং ফার্মা সায়েন্সের আলোকে জানব কেন বেশিরভাগ ট্যাবলেট ভেঙে খাওয়া উচিত নয়। ফার্মাসিউটিক্যাল দৃষ্টিকোণ থেকে প্রথমে বুঝতে হবে সব ট্যাবলেট একরকম নয়। আধুনিক ঔষধ বিজ্ঞান ট্যাবলেটগুলোকে এমনভাবে ডিজাইন করে যাতে ওষুধটি আমাদের শরীরে সঠিকভাবে নির্দিষ্ট সময়ে এবং নির্দিষ্ট জায়গায় কাজ করতে পারে। এর জন্য ট্যাবলেটের ওপর বিভিন্ন ধরনের আস্তরণ বা কোটিং ব্যবহার করা হয়, যেমন enteric coated ট্যাবলেট। কিছু ঔষধ আছে যা পাকস্থলীর অ্যাসিডের সংস্পর্শে এলে নষ্ট হয়ে যায় অথবা পাকস্থলীর ভেতরের দেয়ালে ক্ষত সৃষ্টি করতে পারে, যেমন অ্যাসপিরিন, ডাইক্লোফেনাক, পেন্টোপ্রাজল ইত্যাদি। সাস্টেইন বা কন্ট্রোল রিলিজ ট্যাবলেট, এগুলো ধীরে ধীরে কাজ করে সারাদিন ওষুধের কার্যকারিতা বজায় রাখে। এগুলোর প্রযুক্তি এমন যে ওষুধটি খাওয়ার পর আট, বারো বা চব্বিশ ঘন্টা ধরে ধীরে ধীরে তা শরীরে ছড়াতে থাকে, যেমন মেটোপ্রোলল এক্সেল বা মেটফরমিন এসআর। আরেকটা আছে ফিল্ম কোটেড ট্যাবলেট। ট্যাবলেটের উপর বিভিন্ন উপাদানে তৈরি পাতলা কোটিং থাকে, যেটা ওষুধকে স্থিতিশীল রাখতে এবং এর তীব্র তিক্ত স্বাদ থেকে আমাদের জিহ্বাকে রক্ষা করে। এখন আমরা জানব enteric coated ট্যাবলেট ভাঙার বিপদ। এন্টেরিক কোটিং পাকস্থলীর অ্যাসিড থেকে ওষুধকে বাঁচায় এবং ওষুধটি যেন ক্ষুদ্রান্তে গিয়ে দ্রবীভূত হয় তা নিশ্চিত করে। ক্ষুদ্রান্ত বলতে আমরা বাংলায় পেটের নাড়িভুঁড়িকেই বোঝাই। আপনি যদি এটি ভেঙে খান তাহলে এটি আমাদের পাকস্থলীতে নষ্ট হয়ে যেতে পারে, এমনকি পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে পেটে জ্বালা, বমি বা আলসার পর্যন্ত হতে পারে। কিছু enteric কোটেড ট্যাবলেটের উদাহরণ হচ্ছে অ্যাসপিরিন, ডাইক্লোফেনাক, প্যান্টোপ্রাজল ইত্যাদি। এবার জানব সাস্টেইন, কন্ট্রোলড অথবা এক্সটেন্ডেড রিলিজ ট্যাবলেটের ভাঙার বিপদ। এই ধরনের ট্যাবলেট এমনভাবে তৈরি করা হয় যাতে ওষুধটি ধীরে ধীরে শরীরে ছড়ায় এবং দীর্ঘ সময় ধরে কাজ করে। ভেঙে খেলে পুরো ডোজ একসাথে শরীরে ঢুকে যায়, যা হতে পারে ওভারডোজ। এর ফলে বিপজ্জনক পার্শ্ব প্রতিক্রিয়া, এমনকি হৃদস্পন্দন বা রক্তচাপের সমস্যা তৈরি হতে পারে। এই ধরনের ট্যাবলেটের উদাহরণ হচ্ছে মেটোপ্রোলল এক্সেল বা মেটফরমিন এসআর। এবার আমরা ট্যাবলেট ভেঙে খাওয়ার আরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জানব, যেমন বিষাক্ততা, রাসায়নিক অস্থিতিশীলতা। ট্যাবলেট ভাঙার সময় বা পরবর্তীতে ভাঙা অংশটুকু বাতাসের সংস্পর্শে গেলে তার স্থিতিশীলতা নষ্ট হয়ে যেতে পারে। অনেক ঔষধ আর্দ্রতা, আলো এবং অক্সিজেনের সংস্পর্শে নষ্ট হয়ে যায়। উদাহরণ হিসেবে বলা যায় ভিটামিন সি ট্যাবলেট ভাঙার পর দ্রুত অকার্যকর হয়ে যায়। এর সঙ্গে আছে ইনহেলেশন রিস্ক। যিনি ট্যাবলেট ভাঙেন তিনিও ঝুঁকিতে থাকেন। ওষুধের গুঁড়া নাকে মুখে গেলে অ্যালার্জিক রিয়াকশন হতে পারে। ক্যান্সারের ওষুধ বা হরমোনাল ওষুধ ভাঙার সময় বিশেষ সতর্কতা দরকার, কারণ ভাঙার পরে এগুলো স্পর্শ করলেও ক্ষতির সমূহ সম্ভাবনা থাকে।
এনএইচএসের তথ্য অনুযায়ী ভুল উপায়ে ওষুধ সেবনের কারণে প্রতি বছর হাজার হাজার রোগী হাসপাতালে ভর্তি হন। এর পরের যে সমস্যাটি বলবো তা হলো মুখে জ্বালা ও ডোজ সমস্যা। ট্যাবলেট ভেঙে খেলে ওষুধের স্বাদ এতটাই খারাপ হয় যে মুখে জ্বালা, বমি বা ঔষধ খাওয়ার অনীহা তৈরি হয়। এর সঙ্গে আছে ডোজ সমস্যা। অনেকেই ভাবেন আধা খেলে তো ডোজও কম হবে, কিন্তু সত্যিটা হলো কিছু ট্যাবলেট এমনভাবে তৈরি যাতে সব অংশে ওষুধের পরিমাণ সমান থাকে না। তাই ভেঙে খেলেই আপনি কখনো অধিক ডোজ অথবা কখনো অপর্যাপ্ত ডোজ পাবেন। ট্যাবলেট ভাঙলেই সুষম পরিমাণ পাওয়া যায় না। বিশেষ করে শিশু ও বৃদ্ধদের ক্ষেত্রে এটা আরও বিপজ্জনক, কারণ তাদের শরীর বেশি সংবেদনশীল। যেসব ক্ষেত্রে ট্যাবলেট ভেঙে খাওয়া একদমই উচিত নয়, এন্টেরিক কোটেড বা ইসি লেখা থাকলে এই কোটিং পাকস্থলীর অ্যাসিড থেকে ওষুধকে রক্ষা করে। ট্যাবলেট ভাঙলে এর কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। প্রেসক্রিপশনে ভেঙে খাওয়ার নির্দেশনা না থাকলে, ডাক্তার যদি বিশেষভাবে ভেঙে খাওয়ার নির্দেশ না দেন তাহলে ট্যাবলেট ভাঙা উচিত নয়। ট্যাবলেটের নামের শেষে এসআর, এক্সআর, ইআর, এমআর ইত্যাদি লেখা থাকলে এই সংকেতগুলো বোঝায় ট্যাবলেটটি ধীরে ধীরে কাজ করার জন্য ডিজাইন করা হয়েছে। ভাঙলে পুরো ডোজ একসাথে শরীরে প্রবেশ করবে। সহজ অর্থে এটা তখন ওভারডোজ হয়ে যাবে। আনস্কোর্ড ট্যাবলেট, অর্থাৎ যার মাঝে ভাঙার দাগ নেই। যেসব ট্যাবলেটে ভাঙার জন্য দাগ দেওয়া নেই সেগুলো ভাঙার জন্য ডিজাইন করা হয়নি, তার মানে সেগুলো ভেঙে খাওয়া ঠিক নয়। তাহলে কখন ট্যাবলেট ভাঙা যেতে পারে? হ্যাঁ, ব্যতিক্রম কিছু ক্ষেত্র অবশ্যই আছে। যে ওষুধটা ভাঙা যায় সেটা প্রেসক্রিপশনে স্পষ্টভাবে উল্লেখ থাকবে, নয়তো ভাঙা মানেই ভুল প্রয়োগ এবং এতে ক্ষতি হতে পারে জেনে বোঝেই। কিছু ট্যাবলেট মাঝখানে দাগসহ আসে, যেগুলোকে বলা হয় ব্রেকিং লাইন। এসবের ক্ষেত্রে চিকিৎসকের অনুমতি নিয়ে তা ভাগ করে খাওয়া যেতে পারে। অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই সমস্যার সমাধান ও বিকল্প খুঁজে বের করতে হবে। মনে রাখবেন, প্রতিটি ট্যাবলেটের ডিজাইন একটি নির্দিষ্ট উদ্দেশ্যে। ভেঙে খাওয়া মানে সেই উদ্দেশ্যকে নষ্ট করা। যদি গিলতে সমস্যা হয় তাহলে ডাক্তারের পরামর্শ নিন, তারা বিকল্প ফর্ম সাজেস্ট করতে পারেন। এই সমস্যার একটি বিকল্প হতে পারে ওরাল সলিউশন, যাকে আমরা সিরাপ বলি। তরল রূপে ওষুধ সেবন করা যায়, যেটা গিলতে সহজ। আরেকটি বিকল্প হতে পারে ওরোডিসপার্সেবল ফিল্ম, যে ট্যাবলেটগুলো আমাদের জিভে রাখলেই গলে যায়, গিলতে হয় না। আরেকটি বিকল্প আছে ডিসপার্সিবল ট্যাবলেট, অর্থাৎ পানিতে গলিয়ে খাওয়ার ট্যাবলেট, যা সহজেই পানিতে মিশে যায়। এছাড়াও আছে ইনজেকশন বা সাপোজিটরি। গুরুতর ক্ষেত্রে এই বিকল্পগুলো ব্যবহার করা যেতে পারে। তবে হ্যাঁ, মনে রাখবেন, অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। আসুন আমরা এবার মূল বার্তাগুলো মনে রাখি। ট্যাবলেট ভেঙে খাওয়া মানেই ওষুধের গুণগত মান বা কার্যকারিতা নষ্ট করে ফেলা। এটা কখনো কখনো ডোজের মাত্রাকে কম বেশি করে দেয়, আর কখনো শরীরের জন্য ঝুঁকি তৈরি করে। তাই ওষুধ খাওয়ার আগে নিজের মতো সিদ্ধান্ত না নিয়ে চিকিৎসক বা রেজিস্টার্ড ফার্মাসিস্টের পরামর্শ নিন। আপনার ছোট সিদ্ধান্তই আপনার বড় বিপদ হয়ে দাঁড়াতে পারে। এই তথ্যগুলো যদি আপনাকে একটুও সাহায্য করে তাহলে ভিডিওটি শেয়ার করুন, যাতে আপনার পরিবার ও বন্ধুরাও সঠিকভাবে ওষুধ খেতে শেখে। আমাদের এই ভিডিওতে ব্যবহৃত সকল তথ্য যাচাইকৃত এবং নির্ভরযোগ্য উৎস থেকে সংগৃহীত। আমি নিচে একটা রেফারেন্স লিস্ট দিয়ে দিচ্ছি। আপনারা যদি এ বিষয়ে আরও জানতে চান তাহলে এই রিসোর্সগুলো আপনারা স্টাডি করতে পারেন। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং সর্বোপরি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।